মালিনী, মালিনী!
হ্যাঁ, আসছি আসছি। কি হয়েছে? এভাবে ডাকছো কেন?
কি হয়েছে কিছু বুঝতে পারছো না? তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি কেন গিয়েছিলে ওখানে? খুব নাম কামানোর শখ না?
ঠিকভাবে কথা বলো কার্তিক। তোমার কোনো বিষয়ে আমি কখনো বাধা দিই না। আর কবিতা আমার স্বপ্ন। আমি যদি কবিতা নিয়ে কিছু করতে চাই তাহলে তোমার এত সমস্যা কিসের?
যদি কবিতা ভালো লাগে তাহলে বাড়িতে বসে একা একা কবিতা লেখো, তার জন্য কোনো প্রতিযোগিতায় যাওয়ার কি দরকার? তুমি তুমি কবিতা লিখে বড় হবে, আর সবাই আমাকে তোমার নামে চিনবে, বলবে বলবে ওই যে ওই যে মালিনীর স্বামী হেঁটে যাচ্ছে। তুমি তুমি তো এগুলোই চাও, তাই না? হ্যাঁ, তুমি তো এগুলোই চাও।
ঠিকভাবে কথা বলো কার্তিক।
কি ঠিকভাবে কথা বলবো? হ্যাঁ, তুমি জানো না মেয়েদের বেশি বাড়ন্ত আমি একদম পছন্দ করি না। মেয়েরা মেয়েদের মতো থাকুক, সংসার সামলাক, এটাই আমি পছন্দ করি। তাহলে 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 সব জানা সত্ত্বেও কেন এরকম করলে তুমি? জবাব দাও, জবাব দাও।